কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সজনে ডাঁটার পোস্ত করব। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম সজনে, আর নিয়েছি এখানে তিনটে আর ছোটো আলু, একটু টমেটো, আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে নিয়েছি আমি পোস্তর তো খুব দাম, এখানে কুড়ি গ্রাম পোস্ত নিয়েছি। আলু দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চামচ লবণ দিয়ে দেবো, হাফ চামচ হলুদ, সামান্য জল দিয়ে দেবো। সজনে ডাঁটা আর আলু পেঁয়াজটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো। সজনে ডাঁটা পোস্ত হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারাও সেভাবে করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমাকে সকলে সাবস্ক্রাইব করবেন।